ঘন কুয়াশার কারণে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। এ দুর্ঘটনা রোধে সোমবার রাত এগারোটা থেকে রাতভর হাসারা হাইওয়ে থানার উদ্যোগে সচেতনতামূলক ক্যাম্পেইন ও লিফলেট বিতরণ করেন হাইওয়ে পুলিশ। বিস্তারিত দেখুন এম এ কাইয়ুম মাইজভান্ডারীর তথ্যচিত্রে। গাজীপুর রিজিয়ন হাইওয়ে পুলিশের অ্যাডিশনাল ডিআইজি ডাক্তার আকম আখতারুজ্জামান বসুনিয়ার নেতৃত্বে মাইকিং ও চালক যাত্রীদের মাঝে লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সার্কেলের সিনিয়র সহকারী police super Mohammad Zahidur Rahman, Hasara highway থানার অফিসার ইনচার্জ আব্দুল কাদের জিলানী সহ একাধিক হাইওয়ে পুলিশ অফিস ও force. Additional D I G doctor Akam Akhtaruzzaman Basunia বলেন, শীতকালে সাধারণত ঘন কুয়াশার কারণে দুর্ঘটনার প্রবণতা বেড়ে যায়। এবার ঘন কুয়াশার কারণে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে গত দুদিনে দুর্ঘটনা অনেক বেড়ে গিয়েছে। একসাথে ছয় সাতটা গাড়ি পরপর দুর্ঘটনা কবলিত হয়। আমরা হাইওয়ে পুলিশের পক্ষ থেকে যাত্রী এবং চালকদেরকে সচেতন করছি। বেপরোয়া গতিতে যান চলাচলের কারণে বেশিরভাগ দুর্ঘটনা ঘটে থাকে। এই দুর্ঘটনা প্রতিরোধ করার জন্যই আজকের এই ক্যাম্পেইন। এই ক্যাম্পেইন পুরো শীতকাল জুড়ে অব্যাহত থাকবে।
সেই জন্য আপনারা গাড়ি অবশ্যই সতর্কতার সঙ্গে চালাবেন, কারণ যেখানে সেখানে পার্কিং করবেন না, ঠিক আছে? এবং যে আপনার আপনি তাড়াতাড়ি গেলে যে আপনার সুযোগ ঠিক আছে?
Gazipur Region, Gazipur. Mobile zero one three two zero one eight.
তো thank you very much.